আমরা মানবজাতি, লক্ষ লক্ষ বছর ধরে এই পৃথিবীতে আমাদের পথ চলা। আমরা সভ্যতা গড়েছি, আবিষ্কার করেছি, স্বপ্ন দেখেছি, কিন্তু আমাদের এই যাত্রা কি অনন্ত? ভবিষ্যৎ আমাদের জন্য কি নিয়ে অপেক্ষা করছে? বর্তমানে মানব সভ্যতা এক নির্ণায়ক বিন্দুতে অবস্থান করছে। আজকের পৃথিবী এত দ্রুত বদলাচ্ছে যা ইতিহাসে কখনো দেখা যায়নি, যার ফলে মানব ভবিষ্যৎ নিয়ে জন্মাচ্ছে একাধিক সম্ভাবনা। কিন্তু তিনটি সম্ভাবনা সবথেকে বেশি যুক্তিসম্মত। এক, বিলুপ্তি। হতে পারে আমরা পৃথিবীতে একসময় রাজত্ব করা 99% জীবের মতো বিলুপ্তির শিকার হলাম। দুই, স্থিতাবস্থা। হয়তো আমাদের প্রযুক্তি বিবর্তনের ধারাকে এতটাই ধীর করে দিচ্ছে যে আমরা মানুষ হয়তো এরকমই স্থিতাবস্থায় রয়ে গেলাম। তিন, অগ্রগতি। হয়তো আমাদের বিবর্তনের ধারা দ্রুত চলবে এবং আমরা অগ্রগতির শিখরে পৌঁছে যাব, যা আমরা কোনোদিন কল্পনাও করিনি। সম্ভাবনা যেটাই হোক না কেন, সেটা যে মানবজাতি ও পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ এক অধ্যায় শুরু করবে তা ধারণা করাই যায়। আমাদের প্রথম পথটি ভয়াবহ কিন্তু অসম্ভব নয়। এটি হলো মানবজাতির বিলুপ্তি। ঠিক যেমনভাবে আমাদের শেষ প্রজাতি নিয়ান্ডারথাল শক্তিশালী ও বলশালী হওয়ার পরেও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছিল 40,000 বছর আগে। তবে বিলুপ্তির সম্ভাবনা হওয়ার কিছু মুখ্য কারণ থাকতে পারে।
জলবায়ু পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন, প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার, এসবই আমাদের টিকে থাকার জন্য বিশাল বড় হুমকি। যদি আমরা কার্বন নির্গমন নিয়ন্ত্রণ না করি, বন উজাড় করি এবং সমুদ্রকে দূষিত করি, তাহলে পৃথিবী নিজেই আমাদের জন্য বসবাসের অযোগ্য হয়ে উঠবে। আমরা কি প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনতে পারবো, নাকি নিজেদের ধ্বংসের কারণ হব? মানবজাতির ইতিহাসে যুদ্ধ এক নির্মম বাস্তবতা। পারমাণবিক অস্ত্রের বিধ্বংসী ক্ষমতা এক মুহূর্তেই সভ্যতাকে ধূলিসাৎ করে দিতে পারে। এছাড়াও নতুন জৈবিক অস্ত্র বা অনিয়ন্ত্রিত প্রযুক্তির ব্যবহারও অপ্রত্যাশিত বিপর্যয় ডেকে আনতে পারে। চেরনোবিল, ফুকুশিমা, হিরোশিমা ও নাগাসাকির মতো ঘটনাগুলো মানবসৃষ্ট ত্রুটি ও হিংসার ভয়াবহ পরিণতি তুলে ধরে। আমরা মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ। অজানা ভাইরাস, বিধ্বংসী উল্কাপিণ্ড বা সূর্যের অস্বাভাবিক কার্যকলাপও আমাদের অস্তিত্বের জন্য হুমকি হতে পারে। এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা মানবজাতির জন্য এক নতুন ধরনের বিপদ ডেকে আনতে পারে। আমরা কি এই অজানা বিপদগুলোর মোকাবেলায় প্রস্তুত? বিলুপ্তি একটি চরম পরিণতি, কিন্তু এটি নিছকই কল্পনা নয়। আমাদের প্রতিটি পদক্ষেপ ও সিদ্ধান্তই এই পথের দিকে ঠেলে দিতে পারে। আমরা যদি সচেতন না হই, তবে এই সুন্দর গ্রহের বুকে মানবজাতির গল্প হয়তো একদিন শেষ হয়ে যাবে। আমাদের দ্বিতীয় পথটি বিলুপ্তির মতো ভয়াবহ না হলেও তাতে মহৎ কোনো লক্ষ্য নাও থাকতে পারে। এটি হলো স্থিতি। তবে এই ধারণার পেছনে কিছু যুক্তি আছে। এই পরিস্থিতিতে মানবজাতি কোনো বড় বিপর্যয় এড়িয়ে টিকে থাকতে পারলেও অগ্রগতি খুব ধীর ও অনুপস্থিত। সীমিত প্রাকৃতিক সম্পদ, ক্রমবর্ধমান জনসংখ্যা ও পরিবেশের উপর চাপ এমন একটি পরিস্থিতি তৈরি করে যেখানে মানুষকে কঠোর নিয়ম মেনে চলতে হয়। অনেকটা ডিস্টোপিয়ান ফিকশনের মতো অবস্থা, যেখানে সবকিছুই সুসংগঠিত কিন্তু প্রাণহীন। এখানে প্রযুক্তি হয়তো কিছুটা সমস্যার সমাধান করছে, কিন্তু নতুন আবিষ্কার বা উদ্ভাবনের গতি প্রায় থেমে গেছে। মানুষ একটি নির্দিষ্ট জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে পড়ছে, যেখানে প্রতিদিন একই কাজ করা হয় এবং কোনো বড় পরিবর্তন বা উচ্চাকাঙ্ক্ষা থাকে না। উদ্ভাবন ছাড়া কি মানবজাতি প্রকৃত অর্থেই বেঁচে থাকে? স্থিতি মানে নিরাপদ অস্তিত্ব, কিন্তু এই নিরাপত্তার মূল্য কি? যেখানে নতুন কোনো দিগন্ত নেই, নতুন কোনো স্বপ্ন নেই, সেখানে কি জীবনের পূর্ণতা থাকে? এই পথটি বিলুপ্তি এড়ায়, কিন্তু মানবজাতির প্রকৃত সম্ভাবনাকে বিকশিত হতে দেয় না।
অবশেষে মানবজাতির সবচেয়ে আকাঙ্ক্ষিত পথটি হল অগ্রগতি। অগ্রগতি নিয়ে বিস্তারে যুক্তি রয়েছে। এই ভবিষ্যতে বিজ্ঞান ও প্রযুক্তি মানবজাতিকে নতুন উচ্চতায় নিয়ে যায়। আমরা হয়তো মহাকাশে নতুন বসতি স্থাপন করব, পৃথিবীর পরিবেশকে সম্পূর্ণ পুনরুদ্ধার করব এবং দুরারোগ্য ব্যাধিগুলো নির্মূল করতে পারব। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করে মানব সভ্যতাকে আরও উন্নত করে তুলবে। যদিও এই কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে বিরূপ মতামতও রয়েছে। স্পেস এক্স বা জিন এডিটিংয়ের মতন বর্তমান উদ্ভাবনগুলো অগ্রগতিরই ইঙ্গিত দেয়। এই পথে মানবজাতি শুধু প্রযুক্তিগতভাবে উন্নত হয় না, সামাজিকভাবেও বিকশিত হয়। জাতিগত বৈষম্য, দারিদ্র্য এবং সংঘাত কমে আসে। মানুষ একে অপরের প্রতি আরও সহনশীল হয় এবং সম্মিলিতভাবে বৃহত্তর লক্ষ্যের দিকে এগিয়ে যায়। শিক্ষা এবং জ্ঞান হয় প্রধান সম্পদ, যা মানুষকে নতুন উচ্চতায় নিয়ে যায়। অগ্রগতি হলো মানবজাতির অনন্ত সম্ভাবনার প্রতীক। এটি এমন এক ভবিষ্যৎ বর্ণনা করে যেখানে আমরা আমাদের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে নিজেদের সেরা সংস্করণ হয়ে উঠি। এটি শুধু প্রযুক্তির উন্নতিই নয়, এটি মানুষের মানবিকতা, সহানুভূতি ও জ্ঞানের প্রসার। এই পথেই হয়তো আমরা প্রকৃত অর্থে মহাজাগতিক সভ্যতায় পরিণত হয়ে উঠতে পারি। মানবজাতির ভবিষ্যৎ আমাদের হাতে। আমরা কোন পথে যাব, বিলুপ্তি, স্থিতি নাকি অগ্রগতি? এই সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে। প্রতিটি ছোট কাজ, প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। চলুন এমন একটি ভবিষ্যতের দিকে এগিয়ে যাই যেখানে মানবজাতির আলো আরও উজ্জ্বলভাবে জ্বলে ওঠে।